Hello, welcome back to my new video. এখান থেকে রাইট নেবো, রাইট একটা রাস্তা আছে যেটা সোজা গিয়ে তোমার প্রশস্তয় কানেক্ট হচ্ছে, তার একটু পরে রাস্তাটা রাইটে নিতে হয়। সন্ধ্যে নয় বলে এখন মার্কেটটা খালি আছে, বিকেল পাঁচটা বাজে, মোটামুটি খালি রাস্তাটা। কারা কারা এখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। এই রাস্তাটা খুবই খারাপ, এখন মোটায় ঠিক হয়েছে। কদিন আগে দেখছিলাম রাস্তায় কাজ হচ্ছে, যে পোস্টার টাঙানো রয়েছে, রাস্তায় কাজ চলছে, রাস্তার মাঝখান দিয়ে ড্রেন তৈরি হচ্ছে, ড্রেন। তো জানি না এবার কেমন পরিস্থিতি আছে, ভালো আছে নাকি সেই খারাপই আছে, কোনো আইডিয়া নেই। তো যাচ্ছি, দেখি রাস্তাটা কেমন হয়েছে। মাইকটা একটু সেট করলাম মুখে সোজাসুজি, কারণ সাউন্ডটা অনেক কম আসছিল, যেহেতু অনেকটা পাশে ছিল। তো ভাবলাম দেখি একটু চেঞ্জ করে লোকেশানটা মাইকের, <laughs> মানে লোকেশান বলছি, যেখানটা ছিল সেখান থেকে একটু সরিয়ে দেখলাম, দেখি ভয়েস কোয়ালিটি কেমন আসছে। তো রাস্তাটা এখনও পর্যন্ত দেখছি এখানটা ভালোই আছে, স্মুথ রাস্তাটা তো এখান পর্যন্ত ভালোই ছিল। ও বাবা, এখনও রাস্তাটা সেই যে সেই তাই আছে, ইস কি অবস্থা। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা কি অবস্থা, পোস্টার উঠে গেছে, রাস্তার কাজ হচ্ছে বলে একটা পোস্টার দিয়ে পোস্টার উঠে গেছে, কিন্তু রাস্তার কাজ এখনো চলছে। কবে থেকে কাজ চলছে রে বাবা? I think কোন ড্রেন হবে, হ্যাঁ ড্রেন হচ্ছেই তো। ড্রেনের জন্য রাস্তাটা খুলেছে নাকি রাস্তার জন্য ড্রেন খুলেছে কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ রাস্তাটার কি অবস্থা, সোজা গিয়ে প্রশস্ত মিট করে রাস্তাটা। আরে বাপরে বাপ, এটা তোমার এই সত্যনারায়ণ বলে একটা মিষ্টির দোকান আছে, বেশ ভালো মিষ্টি পাওয়া যায়, তো সেখানটা করে রাস্তাটা মিট করে। তো রাস্তাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, এখানে কন্ডিশন খুবই খারাপ, হয়তো ড্রেনটা হয়ে গেলে রাস্তাটা হবে। টোটো বলছে পাশ দিয়ে যা, এখানে আবার কি করতে দিয়েছে একটা করে খাটাল। এইখানে যদি এই রে নাও বোঝো এবারে, তুমি আসতে বলছো, দাঁড়াও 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 বেরিয়ে যাবো, দাঁড়াও, হ্যাঁ চলো, পচা ড্রাইভার তো নয়। আমি দাঁড়িয়ে আছি, রাজমিস্ত্রি বলছে আসো আসো, আর দুজন মিলে আসা আসো করতে করতে তো ব্যাস হয়ে গেল। বুঝতে পারছো রাস্তাটার কি অবস্থা, খুবই খারাপ। ক্যামেরাটা কেমন দেখাচ্ছে জানি না, কতটা লোক মানে ভিউ দিচ্ছে কেমন, নিচের দিকটা ভিউ দিচ্ছে না একটু ওপর দিক করে, এখন সেট সেরকমভাবে করিনি, I think ঠিকঠাকই ভিউ দিচ্ছে। তো এই রাস্তাটা কবে যে ঠিক হবে কোনো আইডিয়া নেই। একটা দেখি আবার গ্রুপ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এখন, সেটা কোন সরকার থেকে জানি না আমি, যে রাস্তা খারাপ হলে সেখানে ছবি তুলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, রাস্তা ঠিক হয়ে যাবে। কিন্তু এই রাস্তা কবে থেকে ঠিক হচ্ছে তার ঠিক নেই। এটা ওই উনসানি যাওয়ার রাস্তা রাইটে চলে যাচ্ছে, আমরা বাঁ দিকটা নেবো, ঠিক আছে।
তো এই রাস্তাটা বহুত খারাপ ছিল, তো এখনো ঠিক হয়নি, এইরকম অবস্থা। এই উনসানি রাস্তাটা ভালো, কারণ এটা হচ্ছে সিমেন্টের ইটের রাস্তা, সেটা ভালো রাস্তা। কি পড়ে গেল নাকি রে ভাই, কি জানি। আমার রাইট সাইডে ব্যাক ব্যাক ইন্ডিকেটারটা না একটু টুক করে খুলে গেছে, একটা ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে, খালি ঢিলে হয়ে যাচ্ছে, বারবার বেরিয়ে আসছে। বেশ ভালো এই রাস্তাটা, কিন্তু খুবই ভালো এই রাস্তাটা একদম এই যে করে দিয়েছে, তোমার ঢালাই ইট দিয়ে রাস্তায় খারাপ হবে না এই রাস্তা কোনোদিন, না রাস্তাটা ভালো খুবই। এই খটির বাজারে গিয়ে রাস্তাটা মিট করছে, ঠিক আছে। তো যারা যারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো। চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, কারণ আমি এসে গেছি এই মুখটাতে। চলো টাটা।